আসলে আমরা তো বহিরঙ্গ দেখেই মানুষকে বিচার করি যে ঠিক এইটা কতটা সুন্দর, কিন্তু শৌখিনতার গোলাপকুঞ্জের বাইরেও বনফুল যে আশ্চর্য সৌন্দর্য ছড়িয়ে রাখে তা অনেক সময় দেখেও না দেখা থেকে যায়। আমরা একটু বহিরঙ্গ থেকে অন্তরঙ্গের দিকে যাব। অন্তরঙ্গ আসর আলাপনের, কিন্তু আমরা শুরু করব বনফুলের লেখা বহিরঙ্গ দিয়ে। মঞ্চে ডেকে নেব মধুপী দাসকে।
বহুকাল পূর্বে হিমালয় গুহাবাসী একজন বৃদ্ধ লামা একটি টিয়া পাখির বাচ্চা কুড়িয়ে পেয়েছিলেন। পাখিটিকে নিয়ে এসে তিনি লালন পালন করেন। এরপর পাখিটি যখন বড় হলো, তিনি তাকে সম্বোধন করে বললেন, বৎস, এখন তুমি বড় হয়েছ, এবার চড়ে খাও গিয়ে। আমি বৃদ্ধ সন্ন্যাসী, কতদিন আর তোমাকে নিয়ে বিব্রত হব? শুক জুলজুল চোখে লামার মুখের দিকে তাকিয়ে থাকল। লামা তখন বললেন, তোমাকে মানুষের ভাষায় কথা বলবার শক্তি দিচ্ছি, তুমি মনোভাব ব্যক্ত করো। শুক তখন বললে, প্রভু, প্রভু, কি করে চড়ে খেতে হয় সে তো আমার জানা নেই। এতদিন আপনি খাবার দিয়েছেন, আমি খেয়েছি, এখন। লামা শুক পাখির অসুবিধা হৃদয়ঙ্গম করে বললেন, তুমি তাহলে মনুষ্য সমাজে যাও। শুনেছি সেখানে নাকি অনেকে শুক পক্ষীকে পিঞ্জরাবদ্ধ করে আনন্দ লাভ করেন। যদি সেরকম কোনো ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করতে পারো, তাহলে তোমার আহারের কোনো অভাব হবে না। শুক বললে, আমার কি এমন বিশেষ গুণ আছে যে আমি এমন মহানুভব ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করতে পারবো? লামা দেখলেন সত্যি বেচারা বিপন্ন। সত্যি তো, দৃষ্টি আকর্ষণ করবার মতো কোনো বিশেষ গুণই পাখিটির নেই। অনেকক্ষণ ভেবে লামা তখন বললেন, তোমাকে তাহলে গোটা দুই বুলি শিখিয়ে দিচ্ছি, সম্ভবত এতেই তোমার কাজ হবে। কি বলি প্রভু? বলছি, কানে কানে এসো শোনো।
বুলি দুটি প্রথমে কর্ণস্থ এবং পরে কণ্ঠস্থ করে সুখপক্ষী লামাকে জিজ্ঞাসা করল, বুলি দুটি কখন কোথায় আওড়াবো? সমস্ত বলে দিচ্ছি। এই হিমালয়ের পাদদেশে ভারতবর্ষ নামে এক বিশাল দেশ আছে। আমি ছেলেবেলায় সেখানে একবার গিয়েছিলাম। ভারতবর্ষে মূলত দুটি জাতের মানুষ বাস করে। প্রথম বুলিটি আওড়ালে এক জাতের লোক তোমাকে সমাদর করবে, দ্বিতীয় বুলিটি তোমাকে প্রিয় করবে আরেক জাতের লোকের কাছে। যখন যেমন মনে করবে আওড়াবে। কি কোন জাতের লোক আমি বুঝবো কি করে? বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। লামা তার ছেলেবেলার ধারণা অনুযায়ী বলতে লাগলেন। সুখপক্ষী নিবিষ্ট চিত্তে শুনতে লাগলো। কিছুকাল পরে সুখপক্ষী উড়তে উড়তে ভারত ভূমিতে এসে উপস্থিত হলো। কিন্তু কে কোন জাতের লোক সে কিছুতেই নির্ণয় করতে পারল না। বেশিরভাগ লোকই প্যান্ট কিংবা হাফ প্যান্ট পরা, মাথায় গান্ধী টুপি বা সোনার টুপি কিংবা ফেজ কিংবা পাগড়ি। লামার বর্ণনা অনুযায়ী একটা মেলে তো আরেকটা মেলে না। অনেক ঘুরে ঘুরে শেষে সে মনস্থির করে ফেললে। একটা বাড়ি, চারিদিকে মুরগি ঘুরছে, রান্নাঘর থেকে পেঁয়াজের গন্ধ উঠছে। দাঁড়িয়েওয়ালা গৃহস্বামী চেক চেক লুঙ্গি পরে গড়গড়ায় তামাক টানছেন। বাড়ির মেয়েরা সালোয়ার পরে ঘুরে বেড়াচ্ছে। সুখ পাখি চালের ওপর এসে বসল এবং যেখানে ছেলেরা খেলাধুলো করছে সেই দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো। উমা, দেখো কি সুন্দর একটা টিয়া! সুখপক্ষী রোমাঞ্চিত কলেবরে বসে রইল। ছেলেরা হাততালি দিলে, ঢিল ছুড়লে, নানা রকম শব্দ করলে, কিন্তু সুখ নড়ল না। কারো বাড়ির পোষা টিয়া তাহলে বোধ হয় রে, ধরবি ধরবি? হ্যাঁ, আমাদের একটা খাঁচাও তো আছে। হ্যাঁ হ্যাঁ, ধরলে তখন পোষা যাবে।
সুখ ধরা দিল। ছেলেরা মহানন্দে তাকে খাঁচায় পুরে খাবার দিতে লাগলো। সুখেরও ভারী আনন্দ হলো। সে গদগদ কণ্ঠে প্রথম বুলিটি আউড়ে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মলজা, এ মা, ছি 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 ছি, রাম রাম, এ যে দেখছি, এ যে দেখছি মুসলমান বাড়ির টিয়া, দূর কর, দূর কর, দূর কর। সত্যি করেই ছেলেরা দূর করে দিল টিয়া পাখিকে। কিছুদিন পরে আবার অনেক ঘুরে ঘুরে সুখ পাখি দ্বিতীয় আরেকটি বাড়ি নির্বাচন করল। গৃহস্বামীর গোঁফ দাড়ি কিছুই নেই, গাই দুটিকে খুব যত্ন করেন, নিরামিষাশী, মাথায় সরু টিকি, কপালে তিলক, গলায় কণ্ঠি। বাড়িতে ছেলে পিলেও কেউ নেই, বাজা বাজি। সুখ পাখি চালের উপর এসে বসতেই বউটি বলে উঠল, ওগো দেখো দেখো, কারুর বাড়ির টিয়া বোধ হয় পালিয়ে এসেছে। আহা, ওকে দেখে আমার আমার নিজের টিয়াটার কথা বড্ড মনে পড়ছে। আসবার সময় ওকেও যদি সঙ্গে আনতে পারতাম। চুপ! তর্জন করে উঠলেন গৃহস্বামী। ধরবো ওকে? সুখ একটু নেবে এলো। ওগো দেখো নেবে আসছে যে। আর একটু নেবে এলো সে, একেবারে হাতের কাছে এসে পড়েছে যে। ধরবো ধরবো, একটা একটা খাঁচা চাই যে। সুখের কাণ্ড দেখে গৃহস্বামী হতবাক, বললেন, ধরে ফেলো ধরে ফেলো, এ যে আজব চিড়িয়া, খাঁচার ব্যবস্থা ঠিক হয়ে যাবে। সুখ পাখি পুনরায় পিঞ্জরাবদ্ধ হলো। পুনরায় ছোলা ছাতু লঙ্কা পেঁপে দিয়ে বউটি তাকে সম্বর্ধনা করল। পুনরায় রোমাঞ্চিত কলেবরে গদগদ কণ্ঠে লামার শেখানো দ্বিতীয় বুলিটি সে আউড়ে দিল, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 হরে হরে। লামার পাখির বুলি শুনে স্বামী স্ত্রী উভয়ে বিস্ফারিত নয়নে চেয়ে রইল, কি কাণ্ড! স্বামীটি বললেন, থাক, এখন কিছু বলতে হবে না। তারপর গভীর রাত্রে গৃহস্বামী খাঁচার দরজা খুলে সুখ পাখিকে বের করে আনলেন এবং বললেন, কাফের, আমাকে তুমি রাধা কৃষ্ণ নাম শোনাতে এসেছো? ছদ্মবেশে না হয় হিন্দুস্তানে থাকতেই হচ্ছে, তাই বলে পাখির স্পর্ধা সহ্য করব? এই বলে তিনি পাখির গলাটি মুচড়ে দিলেন।
অশরীরী সুখ পাখি আবারও উড়তে উড়তে লামার কাছে এসে উপস্থিত হলো এবং সমস্ত বর্ণনা করে বলল, প্রভু, এ কি করলেন? কি করলাম? আপনার প্রাচীন ধারণার প্যাঁচে পড়ে আমার প্রাণটা যে গেল। বৃদ্ধ লামা তার মুন্ডিত মস্তকে একবার হাত বুলিয়ে বললেন, ভালোই তো হলো, এখন আর খাবারের চিন্তা করতে হবে না। এবার ক্রমশ তুমি নির্বাণ লাভ করবে। নির্বাণ? সে আবার কি? লামা কিছু না বলে মুচকি হাসলেন একটু।